সবার প্রতি আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই তোমরা ভালো আছো। পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের কালকে জ্যামিতিটা দিলাম, এত গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু খুব একটা মানুষ দেখে নাই। কারণটা বললাম আমাকে, জ্যামিতি কি তোমাদের দরকার নাই? যাই হোক, জ্যামিতি দেওয়ার পর তাহলে যে হয়তো অনেকে নাও পাইতে পারো। আর যারা নতুন কানেক্ট হয়েছে, তোমাদের আরেকটা কথা বলে দিই, ওই যে আমার একটা ঘন্টার মতো থাকে, ওই ঘন্টাটার মধ্যে তোমরা ক্লিক করলে অল নোটিফিকেশন আসবে, তাহলে তোমাদের সুবিধা হবে। তাহলে আমি যে সময় পাঠ দেবো সে সময় চলে যাবে, হয়তো তোমাদের অল নোটিফিকেশন নাই। তারপরে বলি, যারা মনে করি যে Primary Education of যে Ranjan আসার পরে যে তোমরা কানেক্ট হইছ, আবার প্রাইমারি এডুকেশনে ওই ক্লিক করলে তাহলে আবার আমার ওই যে ওভাবে ছবি আসবে, ছবিতে ক্লিক করলে আবার আমার পাঠ এসে পড়বো। বাবা আসতে পারে। আর ঘন্টাটার মধ্যে অল নোটিফিকেশনের মধ্যে টিভিতে রাখলে ভালো হবে, তাহলে তো আমি যখনই পাঠ দিই তা তোমাদের কাছে চলে যাবে। তা ঠিক আছে, তাহলে তোমরা আমার নতুন পাঠও দেখো এবং পুরানো পাঠ যারা যেগুলো দেখো না এগুলো দেখতে থাকো। আর তোমাদের আবারও ধন্যবাদ যারা আমার কানেক্ট হয়েছো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো। তা আমরা কালকে পরে যে পাঠটা দিয়েছিলাম সেটা হইলো এই যে মানে চতুর্ভুজ এবং একটি আয়ত আঁকো যার ভূমি 5 সেন্টিমিটার, উচ্চতা 3 সেন্টিমিটার। হ্যাঁ, আয়ত বর্গগুলো অঙ্ক করি। একটা আয়ত কালকে দিয়ে দিয়েছিলাম চতুর্ভুজ, আর আয়তটা দিয়েছিলাম ভূমি 5 সেন্টিমিটার আর উচ্চতা 3 সেন্টিমিটার, এটা দিছিলাম তোমাদের। হ্যাঁ, তাই না? তা আজকে আমি বর্গ প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, আবার এদিকে আছে একটি বর্গ আঁকো যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার। দেখুন যেহেতু 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার 5 সেন্টিমিটার একই, আজকে আমরা 4 সেন্টিমিটারটাই তাহলে আঁকি, আর 5 সেন্টিমিটার করলে 5 সেন্টিমিটার নিয়ে একবার সেন্টিমিটার কীভাবে নিতে হয় আমি বলে দিছি তোমাদের। এটা আর কি আয়ত যেমন একটা দুইটা দুই রকম, একটা কত বিপরীত বাহুগুলো সমান, চারটা বাহু সমান না, কিন্তু বর্গ হইলো প্রতিটা বাহু সমান। তাহলে প্রতিটা বাহু যেহেতু সমান সেহেতু প্রত্যেকটাই 4 সেন্টিমিটার হবে। তাহলে 4 সেন্টিমিটার নিতে গেলে আমরা শূন্য থেকে এই যে শূন্য নিলাম, এই শূন্য এখানে একটা ফুটা দিলাম, ঠিক আছে, দেখছো এই যে শূন্য ফুটা দিলাম, আর এই চারে ফুটা দিলাম, পাঁচে করলে আমরা পাঁচের সোজা ফোঁটা দিব। তাহলে আমরা শূন্যতে দিলাম আর চারে দিলাম, তাহলে আমাদের 4 সেন্টিমিটার হয়ে গেল। এবার আমরা যোগ করে দিই, তাহলে আমাদের 4 সেন্টিমিটার হয়ে গেছে। তো 4 সেন্টিমিটার হওয়ার পরে আমরা কি করব, এই যে আমাদের কাটা কম্পাস আছে যেটা আমরা এটার মধ্যে দিয়ে নিছি, সেই কাটা কম্পাস দিয়ে আমরা ওই 4 সেন্টিমিটার নিয়ে হ্যাঁ, তারপর আমরা কি করব, একই সমান করে আমাদের ই করতে হবে। কিন্তু এখানে একটা কথা আছে, আমরা জানি যে 90 ডিগ্রি হইতে হবে, যে সমকোণ হইতে হইলে আমাদের 90 ডিগ্রি হইতে হয়। তার জন্য আমরা আগে আমরা এই যে আমি যেটা বলছিলাম কালকে তোমাদের, এই যে লাস্টে যে শূন্য পুটুলি মতো আছে সেখানে দিয়া আমরা এই 90 ডিগ্রি সোজা আমরা এটা চাঁদাটা রাখবো, যাতে আমাদের 90 ডিগ্রি হয়ে যায়। কারণ এটা আমার প্রতিটা কোণ 90 ডিগ্রি, মানে প্রতিটা কোণ সমকোণ হইতে হবে, কারণ সমকোণের পরিমাণ 90 ডিগ্রি, আর এখানে সমকোণ হইতে হবে। এই যে এই শেষের মাথাটা আমরা এই পুটুলির মধ্যে লাগাইছি এবং শূন্য সোজা আমরা দাগটা দিছি। গতকাল আমরা দেখছিলাম আমরা তারপরে যে আমরা এই যে ঠিক 90 সোজা একটা দাগ আছে, ঠিক ওখানে একটা ফোঁটা দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে ফোঁটাটা দিয়ে দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে এখন আমরা তো 4 সেন্টিমিটার নিতে হবে, আমরা কিন্তু ওই পর্যন্ত দাগ দিব না, যেহেতু যে আমরা 4 সেন্টিমিটার আমি আগে নিয়ে নিয়েছিলাম চাঁদাটা, এই যে আমরা 4 সেন্টিমিটার, কিন্তু আমরা ওই সোজা রাখবো। হ্যাঁ, ওই সোজা রেখে আমরা 4 সেন্টিমিটার নিব, ঠিক আছে? এই যে সোজা রাখলাম এবং 4 সেন্টিমিটার নিলাম। এই সোজা আছে না? হ্যাঁ সোজা। তো সোজা নিয়ে আমরা এই যে 4 সেন্টিমিটার পর্যন্ত নিলাম, 4 সেন্টিমিটার পর্যন্ত আমরা দাগটা দিব। এই যে আমরা দাগটা দিলাম, তাহলে আমাদের 4 সেন্টিমিটার হয়ে গেল। এখন আমরা আরও দুইটা বাহু আমাদের এই একই সমান পরিমাণ হবে। হ্যাঁ, যদি আরেকবার একটু ম্যাপটা নিও, কারণ যদি অনেক সময় আছে একটু জামাটা একটু টাইট কম, যার জন্য একটু নিয়ে গেছে, তাই তোমরাও টাইট কম হইলে আবার চেক করে নিবা যে 4 সেন্টিমিটার হইলো কিনা। তারপর আমরা কি করব, এবার একটা চাপ দিব, তাই না? চাপ দিব। আবার এদিক থেকেও আমরা ঠিক উপরের মাথার থেকে আমরা একটা চাপ দিব। তো এখন আমাদের এই যে মাঝখানে যে আমাদের চাপ পড়লো, দুই দাগের চাপ, সেখানে আমাদের মাঝখানে এখানে আমরা একটা ফোঁটা দিব। দেওয়ার পরে আমরা এবার যোগ করে দিব। এবার এই ফোঁটার সাথে এই ফোঁটায় আমরা যোগ করব। একে শেষের মাথা ফোঁটার থেকে আমরা ওই ফোঁটাটায় দেখবো যে আমাদের বনলো কি না। হ্যাঁ, আমরা বনছে। এবার আমরা চাপ যুক্ত করে দিলাম। এবার আমরা এখানেও আমার এরকম শেষের মাথা ফোঁটা ফোঁটা দিয়ে এবং ওই মাথার শেষ মাথার ফোঁটায় আমরা দেখবো যে বনলো কি না। হ্যাঁ, বনছে। এবার আমরা যুক্ত করে দিলাম। হ্যাঁ, তাহলে আমাদের এটা কয় সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গ হলে আমরা এটাকে নাম দিতে পারি। আমরা যে কোনো ক, খ, হ্যাঁ, গ, ঘ, অন্য নামও দিতে পারি আমরা, এ বি সি ডিও দিতে পারি। আবার এখানেও ক খ দিতে পারতাম, গ গ হেনও দিতে পারতাম, কোনো সমস্যা নাই, যে কোনো নাম দাও আমরা সেই নাম হিসাবে। তাহলে আমাদের উপরে চিত্রে আমরা ক খ গ ঘ একটি 4 সেন্টিমিটার বেশি বর্গ হইল, অর্থাৎ সব জায়গায় 4 সেন্টিমিটার, এখানেও 4 সেন্টিমিটার। হ্যাঁ, লেখা দিতে পারো, একটু একটু ভালো হয়, 4 সেন্টিমিটার। এখানেও আমাদের 4 সেন্টিমিটার, এখানেও আমাদের 4 সেন্টিমিটার সেমি। তাহলে আমাদের 4 সেন্টিমিটার ভবিষ্যৎ একটি বর্গ আঁকা হয়ে গেল। এখন যদি আমাদের একটু লিখি, আমরা লিখতে পারি, আমরা লিখলে আমরা কীভাবে লিখব, লিখবো যে উপরে চিত্রে ক খ গ ঘ একটি বর্গ আঁকা হলো। এটার ক খ, এটা তো ক খ বাহুটা না, এটার মধ্যে ক খ পড়ছে না এই বাহুটার মধ্যে। আর এটা হচ্ছে আবার খ গহ, এই বাহুটা হচ্ছে খ গহ বাহু। তো ক খ খ গহ, হ্যাঁ, আবার গ গহ, গটা আগে যেহেতু বর্ণ পড়ে তাই গ গহ, আর এটা হলো ক গ, চারটা বাহুই কি পরস্পর সমান, অর্থাৎ প্রত্যেকটা বাহুই 4 সেন্টিমিটার। লিখতে তাহলে আমরা এখানে কিন্তু আমাদের লিখতে পারো যে উপরের চিত্রে, আমার কলমটা এখন নাই, আমি যেন কাঠ পিস দিয়ে লিখতে হইতেছে। হ্যাঁ, উপরে তোমরা কলম দিয়ে লিখবা, লেখাটা কোনো কলম দিয়ে লিখতে হবে। উপরের চিত্রে 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ আঁকা হলো, 4 সেন্টিমিটার বা তোমরা কলম দিয়ে লিখো লেখাটা, আর ওইটা কাঠ পিস লিখবা, বাহু বিশিষ্ট একটি বর্গ আঁকা হলো। হ্যাঁ, অর্থাৎ যদি আমরা লিখি, যদি লিখতে বলে, তাই অর্থাৎ এখানে হলো ক খ, তারপরে খ গ হ, সরি ক খ, খ গ হ, ক খ খ গ হ, আবার গ গ হ, তারপর ক গ, ক খ বলেছি না, এখানে এই দেওয়ার দরকার নাই, কমা দেওয়ার দরকার নাই, দুটো হওয়ার পরে কমা দিব আমরা। ক খ খ, ক খ খ গ হ, ক খ খ, এটা লিখলে ভালো হয়, না লিখলে চলবো। খ গ হ, আবার গ গ হ, হ্যাঁ এটা গ গ হ, আর এটা হলো ক গ, ক গ, বাহু চারটি, হ্যাঁ 4 সেন্টিমিটার বেশি, অর্থাৎ খ গ প্রত্যেকটি বাহুই, এর প্রত্যেকটি বাহুই 4 সেন্টিমিটার, এর প্রত্যেকটি বাহুই 4 সেন্টিমিটার। লিখতে পারো, না লিখলে মনে হবে, যদি শুধু আঁকতে কয় তাহলে তুমি আঁক্য দিলে হয়। তাহলে উপরে চিত্রে আমরা কি আনলাম, 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ আঁকলাম। হ্যাঁ, অর্থাৎ এখানে ক খ, খ গ হ, গ গ হ এবং ক গ। এখন এটা যদি বৈশিষ্ট্য লিখতে বলে, তাহলে আমরা বৈশিষ্ট্য কীভাবে লিখবো? কলম টানি নাই, তাই আমি কাঠ পিস দিয়ে লিখতেছি। তাহলে বৈশিষ্ট্য কী? যদি বলে যে বর্গের বৈশিষ্ট্য লেখো, তাহলে বর্গের বৈশিষ্ট্য আমরা লিখতে পারি যে বর্গের বৈশিষ্ট্য, তো আমরা বর্গের বৈশিষ্ট্য লিখি, বর্গের বৈশিষ্ট্য।
বর্গের বৈশিষ্ট্য কি? 1 নম্বর, চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ। এই একই, আমরা ওটার মধ্যে লিখলাম চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ, চারটি বাহু দ্বারা। এটা কলম দিয়ে লিখবা তোমরা, আমি আবারও বলি, আমি কলমটা আনি নাই, যে জন্য আমি কাগজ দিয়ে লিখলাম। চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ। তারপরে কি আছে? চারটি কোণ আছে, তাই না? ওই আয়ত আমরা তাই লিখছি, আয়ত ওই চারটা কোণ আছে, চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ। পার্থক্যটা হইলো ওটা বিপরীত বাহুগুলো সমান, এটা চারটি বাহুই সমান। হ্যাঁ, চারটি বাহুই সমান, চারটি বাহুই সমান বা প্রত্যেকটি বাহুই সমান, চারটি বাহুই সমান বা প্রত্যেকটি বাহুই সমান লিখতে পারো। আর প্রত্যেকটি কোণ সমকোণ। আর আয়ত হইলো, আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ, কিন্তু ওটা বিপরীত বাহুগুলো সমান। প্রত্যেকটি কোণ সমকোণ, এটা লেখা দিই প্রত্যেকটি, এটা সবই ঠিক আছে, খালি একটা পার্থক্য আছে আয়তর সাথে, সেটা হলো বিপরীত, আয়ত হলো বিপরীত বাহুগুলো সমান, আয়ত হলো চারটি বাহুই, হ্যাঁ, প্রত্যেকটি কোণ সমকোণ। সমকোণের সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। অর্থাৎ এখানে প্রত্যেকটা কোণে, এখানে যে চারটা কোণ তৈরি হয়েছে, হ্যাঁ, এই চারটা কোণ হয়েছে, একটা কোণে একটা কোণ, একটা কোণ, একটা, একটা কোণ, প্রত্যেকটা কোণে 90 ডিগ্রি আর কি। ঠিক আছে, 90 ডিগ্রি হলে আমরা সেটাকে সমকোণ বলি। এখন তাহলে আমরা এটা কিভাবে আঁকলাম? প্রথম আমরা এখানে যেহেতু 4 সেন্টিমিটার বা বর্গ আঁকতে কইছে, প্রথম আমরা 4 সেন্টিমিটার নিলাম, ঠিক আছে। তারপর আমরা কি করছি, চাঁদার সাইজে আমরা 90 ডিগ্রি করছি। আমরা চাঁদার সাইজে আমরা যে 90 ডিগ্রি দিয়া ছিল সেই 90 ডিগ্রিতে ফেলাইছি, তাই না? এই যে আমরা কি করছি, কীভাবে আঁকছিলাম, এই যে আমাদের লাস্টের পুটুলি যে এই যে এই যে এই যে 90 ডিগ্রি সোজা যে এই যে এই সাইডে যে আমার পুটুলিটা আছে, এটা আমরা শেষ মাথায় ফেলাইয়া আমরা এই 90 ডিগ্রি সোজা আমরা একটা ফোঁটা দিচ্ছি, হ্যাঁ, ফোঁটা। আর এই যেখানে যে দাগটা আছে এই দাগটার সাথে আমরা এই দাগটা মিলাইছি, হ্যাঁ, এই যে দাগটা, ঠিক আছে। মিলানোর পরে আমরা কি করছি, আমরা এটা এই আমাদের যে 4 সেন্টিমিটার আমরা নিছিলাম দাগ, তারপরে 4 সেন্টিমিটার করে আমরা এই দাগটা, এই যে 4 সেন্টিমিটার, এই আমরা একটা আগে একটা 4 সেন্টিমিটার দিয়ে দাগ দিয়ে নিয়েছিলাম। এই যে আমাদের সিএম লেখা আছে, এই সিএম শূন্য থেকে আমরা 4-এ একটা ফোঁটা দিয়ে দিছি, তাহলে আমাদের 4 সেন্টিমিটার হয়ে গেছে। তারপর আমরা কি করছি, এইটার সমান করেই আমরা প্রত্যেকটা নিছি। এটা সমান করে আমরা যেহেতু 90 ডিগ্রি দাগ দিয়েছিলাম, ওই 90 ডিগ্রি সোজা করে আমরা এই যে 90 ডিগ্রি ফোঁটাটার সাথে সোজা রাখছি। হ্যাঁ, ফোঁটা সোজা রেখে আমরা এই 4 সেন্টিমিটার নিছি। এটা আমরা সোজাই দাগ দিতে পারছি। কিন্তু আমরা এখান থেকে যখন আবার এইটা যখন দাগটা দিতে যাবো, তখন আবার এই 4 সেন্টিমিটার করে আমরা একটা চাপ দিছি, আবার এখান থেকেও আমরা এভাবে একটা চাপ দিছি। মাঝখানে যে ফোঁটা, মাঝখানে যে এটা হয়েছে সেখানে আমরা একটা ফোঁটা দিয়ে এরপর আমরা এটার সাথে এটা যুক্ত করে দিছি। তা কীভাবে আঁকছি তা আশা করি তোমরা বুঝতে পারছো। হ্যাঁ, একবার না পারলে তোমরা একবার দেখবা। আর কালকে যে আমরা আয়তটা আঁকছি ওইটাও তোমরা দেখে নিবা, ওই জ্যামিতিটা যে কোনো একটা পরীক্ষা আসতে পারে। আর আমাদের নিচেও কিছু আছে একই, আমরা একবার আঁকতে শিখতে পারলে সবগুলি একই নিয়মে হবে। যদি 3 সেন্টিমিটার বা বিশিষ্ট আঁকতে কয় তাহলে আমরা 3 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার বা বুঝলে 5 সেন্টিমিটার বা বিশিষ্ট আঁকবো। আয়ত আমাদের এখন আগেরটা আমরা করছিলাম হইলো 5 সেন্টিমিটার ভূমি আর 3 সেন্টিমিটার উচ্চতা। এখানে আমাদের অন্য কিছু, অন্য যদি বলে যে 4 সেন্টিমিটার ভূমি 2 সেন্টিমিটার উচ্চতা, তাহলে আমরা সেই 4 সেন্টিমিটার ভূমি দিয়া 2 সেন্টিমিটার উপর দিকে দিব, উচ্চতা দিব, তাহলে হয়ে যাবে আঁকাটা। তো একই নিয়ম, খালি আপনাদের পরীক্ষা আমাদের যেটা আসে সেটাই আমাদের করতে হবে। ঠিক আছে, তাহলে তোমরা আবার জ্যামিতিটা দেখো আর আগেরটাও দেখে নিবা, আর না পারলে একবার, না পারলে দুইবার দেখবা। তো সবাই ভালো থাকো, টাটা।